হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে দেখেন সকাল সকাল লিয়ানা ঘুম থেকে উঠে গেছে। এখন বাজে মাত্র 7:30টার মতো। আজকে লিয়ানা সকালে ঘুম ভেঙে গেছে, তো উপরে এসেছে। এইদিকে দেখেন আমার মেয়ে ছেলে সবাই উঠে গেছে। মেয়ের আজকে থেকে ফাইনাল পরীক্ষা শুরু, তো সকাল সকাল ওকে আজকে ঘুম থেকে উঠাতে পেরেছি, নাহলে অন্যান্য দিন ওকে ঘুম থেকে উঠানোই যায় না। তো এখানে লিয়ানা উপরে এসেছিলো, আমাদের সঙ্গে অনেক খেলাধুলা করলো, কথাবার্তা বললো সবাই। তো ঘুম থেকে উঠে গেছে, এবার ওদের জন্য আমার রান্না বান্না শুরু করতে হবে। তো মেয়েকে আজকে উঠাতে পেরেছি। তো এখানে দেখেন সকাল সকাল এই তো দুধ গরম হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। তো এবার ওদেরকে দিয়ে দেবো। এখানে ছেলের জন্য কফি করে নিয়েছি, আর ডিম সিদ্ধ তো হয়েছে, ও টিউশন চলে যাবে। আর এখানে আমাদের জন্য আদা দেওয়া চা বানিয়ে নিলাম, তো আমরা চা খাবো। আর এইদিকে ডিম, চা আর কফি সকালের এটাই খাওয়া। তারপরে আবার রান্না শুরু। এখানে দেখেন আমি একটা সবজি কেটে নিয়েছি, আলু, বাঁধাকপি আর গাজর, এটা একটা সবজি বানিয়ে নেব। আর আজকে সকাল থেকে রান্না বান্না শুরু করে দিয়েছি, যেহেতু মেয়ে স্কুলে যাবে আর ওর বাবাও একটা মিটিং আছে ট্রেনিংয়ে, ওখানে যাবে। তো আজকে ভাবলাম রুটি আর বানাবো না, একেবারে ভাত বানিয়ে নেব। ওই জন্য আমি রান্না বান্না বসিয়ে দিলাম। এখানে দেখেন সবজিটা আমি পেঁয়াজ ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এবার সবজিটা দিয়ে দিলাম, লবণ, হলুদ, জিরে গুঁড়ো এগুলোই দিয়েছিলাম। তো এখানে সবজিটা ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করে নেবো, আর জল টল কিছু দেবো না, এইভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন সবজি বসালাম, তারপরে ডাল বসিয়ে দেবো, একে একে সব রান্না বসিয়ে দেবো। তো এখানে দেখেন আমার ভাজাটা হয়ে গেছে। আর ছোটো দিনের বেলা তো সকাল যত সকালে উঠি না কেন দেখে মনে হচ্ছে যে টাইমটা কোথায় চলে যায়। তো এখানে দেখেন ডাল বসিয়েছি, আর এই কুকারটাতে ডাল যখনই বসাই তখনই বেরিয়ে চলে আসে, এই এক ঝামেলা। এখানে আমি পটল কেটে নিয়েছি, পটল ভাজা বানাবো। তো এখানে পটল ভাজা বানানোর জন্য দেখুন তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর পটলটা দিয়ে দিলাম, আর লবণ হলুদ দিয়ে দেবো, বাস হয়ে যাবে আজকের পটল ভাজা। এইভাবে পটল ভাজা খেতে খুবই ভালো লাগে, তো আপনারা করে দেখবেন, কিছু দেওয়ার দরকার নাই, শুধু শুকনো লঙ্কা ফোড়ন দিলে একটা আলাদাই সেন্ট টেস্ট সবই বেড়ে যায়। তো এখানে আমার পটল ভাজাগুলো ভাজতে দিয়ে আমি ঢেকে দিলাম, একটু সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন আমার ভাজা হয়ে গেছে, আর এখানে সবজিটাও হয়ে গেছে।
আর এখানে আমি ডালটা সিদ্ধ করে ঘুটে নিয়েছি। আর এখানে আমি ধনে পাতা চাটনি বানিয়ে নেব। আর ওর বাবা গেছে বাজারে, দেখা যাক কী নিয়ে আসছে। এগুলো এখন রান্না করছি, আর যদি মাছ মাংস কিছু নিয়ে আসে তাহলে এগুলো রান্নার পরে আমি সেটাও করে নিব। যত তাড়াতাড়ি পারি আমি রান্নাটা করছি। তো এখানে দেখেন আমার ডালের পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিলাম, ফোড়নটাও দিয়ে দিলাম। তো এবার ডালটা হয়ে গেলেই আমার রান্নাটা অনেকটা হয়ে গেল। তারপরে যা নিয়ে আসবে তাই করতে হবে। তো এদিকে রান্না বান্না মোটামুটি গুছিয়ে নিলাম। যেহেতু মেয়ের পরীক্ষা শুরু আর ও তাড়াতাড়ি স্কুলে পাঠাতে হবে, আর ছোটো দিনের বেলা বুঝতে পারছেন রান্নাটা যতই তাড়াতাড়ি করতে চাই মনে হচ্ছে বেলা হয়ে যায়। এখানে দেখেন বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে আর মাছটা ভেজে শুধু মাছের ঝোল করে নেব। যেহেতু এদিকে সবজি হয়ে গেছে, ডালও আছে, আর মাছে কিছু দিব না আজকে, শুধু মাছের ঝোল করে নেব। এখানে দেখেন মাছটাকে ভাজতে শুরু করে দিয়েছি। আর এখানে অলরেডি আমি মশলা করে রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো আজকে রান্না বান্না দেখেন এখানে সবজি, বাঁধাকপি, এখানে চাটনি, ডাল। এখানে ওর বাবার অলরেডি খাওয়া হয়ে গেছিলো, মেয়ে ওর বাবাকে খাইয়ে তারপরে এখানে দেখেন মাছের ঝোল বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা খাওয়া হয়নি, সবজি দিয়ে ভাত খেয়ে নিয়েছে। এখানে আমি মেয়ের জন্য ভাত খুলে নিলাম, ওকে মুখে করে খাইয়ে দেবো। ও স্নান টান করা হয়ে গেছে। ওকে না খাইয়ে দিলে ও নিজে থেকে খেতে দেরি করে। তো এখানে দেখেন মেয়ে রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আর ওকে আমি সব কিছু গুছিয়ে নিতে বললাম যে সব কিছু ঠিকঠাক নিয়েছে কি না, যেহেতু পরীক্ষাতে অনেক কিছু ভুলে যায় বা অনেক কিছু বুঝতেও ভুলে যায়। তো এখানে নামছে দেখেন বাবার সঙ্গে স্কুলে যাচ্ছে। নামার সময়ও লিয়ানাকে ছাড়া ওর একটুও মন টিকে না। তো যাওয়ার সময় আবার লিয়ানাকে একটু কোলে নিয়ে নিল, আদর করে নিল। তো ওকে নিয়ে যত দিন পার হয়, তো এখানে ওকে আমি স্কুল পাঠিয়ে দিলাম। ওর বাবারও যেহেতু ট্রেনিং ছিল, একসঙ্গে বাবা মেয়ে বেরিয়ে গেল।
স্নান কমপ্লিট, স্নান কমপ্লিট। এবার নতুন জামা পরেছে, ইয়েলো ইয়েলো জামা পরেছে। চলো উঠো এবার, উঠো উঠো।
এখানে দেখেন মেয়ে স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলে এসেছে। আসার পর আবার বিকেলবেলা লিয়ানার সঙ্গে একটু খেলতে এসেছে। তো ওকে আবার পড়তে বসতে হবে। তো খেয়ে দিয়ে এবার লিয়ানার সঙ্গে একটু দেখা করতে এসেছে। ওকে বললাম কি একটু দেখে নিয়ে আবার পড়তে বসে যেতে হবে। তো এখানে দেখেন লিয়ানার কত রকম অর্ডার করেছিল, একটা সোয়েটার এসেছে আর টুপি এসেছে, তো ওটা দেখছিলাম। তো এই বয়সে কতটা ড্রেস আর টুপি আর সোয়েটার যে হলো তার ঠিক নেই। একটা বাচ্চা তো কত রকম শখ, সব রকম যা দেখে তাই অর্ডার করার ইচ্ছা করে। তো এই হচ্ছে অবস্থা। তো ওর এইসব নিয়ে আসলো, তো দেখছিলাম।
এখানে দেখেন সন্ধ্যাবেলা মেয়ের মানে প্রত্যেক দিন একটা না একটা আবদার থাকে। ও আজকে আবার বলছে চাউমিন বানিয়ে দাও। এদিকে ঘরে বসে পড়ছিল আর আমাকে বলছে আগে বানিয়ে দাও, তারপরে ও আবার সন্ধ্যার পর পড়তে বসবে। তো আমি এদিকে বানিয়ে দিলাম। তো এখানে দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে বসেছে চাউমিনটা। তো এখানে বাবা মেয়ে দুজনে খেয়ে নিচ্ছে আর আমরা চাটা খেয়ে নিয়েছি। আজকে আর চাটা খাওয়া দেখানো হয়নি সন্ধ্যার সময়। তোকে আমি চাউমিনটা করে দিলাম, ও খেয়ে টেয়ে আবার পড়তে বসে যাবে। আর এখানে লিয়ানাও আমার কোলে ছিল, এই তো পুচকি সোনা। ও সন্ধ্যাবেলা ওর যাওয়ার তো কোথায় রাস্তা নেই, ঘুরে ফিরে হয় উপরে না বা নিচে, এই হচ্ছে ওর অবস্থা। ঠান্ডার সময় বের হওয়াও যায় না। তো এখানে সন্ধ্যাবেলা আমি মেয়েকে নিয়ে বসে আছি, আর যেহেতু পরীক্ষা এখন আমাকে নিয়ে বসে থাকতে হবে, না বসলে ও পড়াশোনাও করবে না। তো এখন আমি ওকে একটু পড়াশোনা করাবো। আর কালকে আছে ওর বাংলা পরীক্ষা, তো পড়তে বসেছে আর আমি পাশে বসে আছি। তো আর ভিডিওটা বড় করছি না, এখন ওকে পড়াশোনা করাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।